আমার জামাই বললো সে নাকি ডাবের পুডিং খাবে, তো জন্য আমি ওকে বললাম যে তাহলে ডাব নিয়ে আসো। তো ঝটপট যা বানাই ফেললাম ডাবের পুডিং। কীভাবে বানায় সব ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারেন আমি খুব সহজেই কীভাবে ডাবের পুডিং। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদেরকে আমার পেজে স্বাগতম জানাচ্ছি। যেহেতু ডাবের পুডিং বানাবো এই জন্য তো আমার ডাব লাগবে, ওই জন্য আমার জামাইকে বললাম ডাব নিয়ে আসতে। তো ওই তো দুইটা ডাব নিয়ে আসছে, তো আসার সময় কাটে নিয়ে আসছে, যার কারণে আমার তেমন একটা কষ্ট করতে হয়নি। তো ডাবের পানিগুলো আমি এক পাশে রেখে দিলাম, আর অপর পাশে আমি এই যে তালের মানে সরি ডাবের শাঁসগুলো কেটে নিতেছি। ডাবের যে ভিতরে যে ইয়াগুলো থাকে এগুলো কেটে নিলে যখন ডাবের পুডিংয়ের ভিতরে দিবেন তখন দেখতেও সুন্দর লাগবে, খেতেও টেস্টটা ভালো লাগবে। আর ছোটোবেলা কী করতাম আমরা, এগুলা খাইতাম, আসলে অনেক মজা ছিল। আর তো যে আমি ছোটো ছোটো করে চিকন চিকন করে কেটে দিচ্ছি, আরও চিকন করে কাটলে ভালো, বাট আমি একটু মোটা হয়ে গেছে, আরও চিকন চিকন কাটলে সুন্দর লাগে দেখতে। যেহেতু আমি ছুরি দিয়ে কাটছি ওই জন্য তেমন চিকন করতে পারি না। তো প্রথমে আমি মিল্ক নিয়ে নিয়েছি, মিল্কগুলোর ভিতরে আমি আগার আগার পাউডার দেবো, যাতে আমি মিল্ক সহকারে একসাথে ডাবের পুডিংটা বানাবো। তো মিল্কের পুডিংটা বানিয়ে নিতেছিলাম প্রথমে, তো আগার আগার পাউডার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিতেছিলাম মিল্কের সাথে। তো মিশিয়ে নেওয়ার পর এগুলো একটু যখন বলক চলে আসছে, তো আমি একটা বাটির ভিতর নিয়ে নিব, আর বাটির ভিতর ঢেলে নিয়ে আমি ফ্রিজে রেখে দিব অনেকক্ষণ, যাতে এগুলো সেট হওয়ার জন্য আর কি। তো আমি এগুলো সেট হওয়ার জন্য রেখে দেবো, ঠান্ডা করতে হবে, একটু ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবেন, তাহলে সুন্দর করে সেট হয়ে যাবে। আমি কিন্তু এখানে একটু চিনিও দিয়েছিলাম। তো এই যে আমার হয়ে গেছে ফাইনালি ইয়াটা, দুধের পুডিংটা। তো আমি ভালো করে কিউব কিউব কেটে নেব, যাতে ছোটো ছোটো করে টুকরা করে আমি দিতে পারি ডাবের পুডিংয়ের ভিতর। তো যে আমার অনেকগুলো হলে অনেক সুন্দর লাগতেছিলো আর একটু মজা হয়েছিল, আমি একটু খেয়ে দেখলাম। তো এরপর একটা পাত্রে নিয়ে নিলাম, পাত্রের মধ্যে আমি আবার পানিগুলো, ডাবের পানিগুলো দিয়েছিলাম, বাট বোঝা যাচ্ছে না, দোনোটা সাদা তো ওই জন্য বোঝা যাচ্ছে না। এরপর আমি একটু আগার আগার পাউডার দিয়ে দিলাম, তারপর আগার আগার পাউডার দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু আগার আগার পাউডার একটু ভালো করে মেশাতে হয়, এমনিতে মিশে যাবে। তারপর ভালো করে আবার মিশে নিতেছিলাম, একটু দলা দলা হয়ে আছে। এর মাঝে আমি একটু চিনি দিব, আবার চিনির পরিমাণটা কম বেশ করে দিবেন, কারণ যেহেতু ডাবের পানি মিষ্টি থাকে, তো ওই জন্য একটু বিবেচনা করে দিবেন। এর চিনি দেওয়া শেষ হয়ে গেলে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমার হয়ে গেছে। তো এগুলো হওয়ার পর আমি ডাবের যে পানিগুলো আমি ভালো করে একটা পাত্রেতে ঢেলে নিতেছি। যে দুধের পুডিংগুলো বানাইছিলাম ওগুলো সুন্দরের জন্য আমি এগুলো ভালো করে সেট করে নিতেছিলাম, তো যাতে সুন্দর লাগে দেখতে। আসলে এগুলো না দিলেও চলে, বাট শুধু ডাবের পুডিংটা বানালেও চলে। তারপরে আমার মনে হচ্ছে না এগুলো দিয়ে মিক্স করে খেলে অনেক মজা লাগবে। এরপরে যে ডাবের যে শ্বাসগুলো ছিল ভিতরে, তো এগুলো আমি দিয়ে দিতেছি একটু সুন্দরের জন্য, ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে লাভ শেপে কাটতে পারেন বা ফুল সাইজে কাটতে পারেন, কিন্তু আমি লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি।
আর এগুলো দেওয়ার পর আমি ভালো করে সেট করে নিতেছি যাতে সুন্দর লাগে। আর এখানে আমি ডাবের পানিটা অল্প ছিল, যার কারণে আমি দিতে পারি না, আমার ছেলেরা খেয়ে নিয়েছিল, ওই জন্য কম হওয়ার কারণে এটা অনেক পাতলা হয়ে যাবে জানি। তারপরে ডুবতেছে না, এগুলো যখন ডুববে একটু মোটা হবে তখন দেখতে বেশি সুন্দর লাগে। আমারটা পাতলা হয়েছে। তারপরে এই তো আমার ডাবের পুডিংটা যখন ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ রাখার পরে সেট হয়ে গেছে। তো সেট হয়ে তো যে আমি ঢালতেছিলাম, তো ঢালার সাথে আমার ছেলে ধাক্কা দিছে, ওটাও পড়ে গেছিলো। তো এই যে আমার ফাইনাল ডাবের পুডিংটা হয়েছিল, দেখতে যেরকম সুন্দর, খেতেও সেরকম মজা হয়েছিল। আর যারা পারেন না তারা শিখে নিতে পারেন, খুব সহজে বানানো যায়। তো আমার প্রথমে আমার ছেলেকে ট্রাই করতেছিলাম, সে তো বলতেছিল অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই ভালো লাগলে আমার like, comment, share করে দেবেন। আল্লাহ হাফেজ।